স্কুলে পড়া হয়েছে করতে আমার স্বাধীন প্রাণ দিয়েছে ভকত ভকত সিং শুধু প্রাণ দিয়েছে। এই বাংলার যিনি হয়েছিলেন, কবিতাটা তুলে দেখেন লিখেছেন দীনেশ ভট্টাচার্য হঠাৎ দেশে উঠল আওয়াজ হো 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 চমকে সবাই তাকিয়ে দেখে সিপাহী বিদ্রোহ চারশো ইংরেজ হিস্টিয়া কোম্পানিকে রুখতে গিয়ে যিনি প্রাণ দিয়েছিলেন তিনি কোন সাধারণ মানুষ ছিলেন না এমএলএ নয় এমপি নয় তিনি ছিলেন মাওলানা মীর নিসার আলী তার ডাক নাম ছিল তিতুমির বাঁশের কেল্লা তৈরি করে ইংরেজকে দমন করতে গিয়ে বাঁশের কেল্লা চাপা পড়ে তিনি শহীদ হয়েছিলেন ক্ষুদিরামের ফাঁসির কথা বলেছে একবার বিদায় দেব ঘুরে আসি ক্ষুদিরাম ফাঁসি হয়েছে বাংলার সারজমিনে কলিকাতায় সল্লেকে রাম প্রথম শহীদ হয়েছিলেন হাফেজ গোলাম মাসুম জরে বলুন না রায় দেখবির আরো জরে বলুন না রায় দেখবির কেন ভারতের সঙ্গীত যখন প্রচার হয়েছিল অধিক নায়ক জয় ভারত জনগণ রবীন্দ্রনাথ বলল জনগণের মনের মতো অধিনায়ক তুমি ভারত ভাগ্যবিধাতক হাফেজ গলা মেনে নিতে পারিনি বলেন নেভার জনগণের মনের মতো অধিনায়ক ক্রাইব নয় তাহলে জনগণের মনের মতো অধিনায়ক কে মানে জনগণ মন অধিনায়ক জয় হে জনগণের মনের মতো অধিনায়ক হলো ইন্নাকা লালা যার চরিত্র হল মহান লাকাদ কানা লা কৌরসুলুল্লায় উসতুল হাসানা নারায় দেখবি

এই জমির ফসল গুলোকে জোরে বলুন একবার চাষিদারের মত লমত দেয় না জমিন তাইতে ফসল ফলে না রে দুঃখ এই ঘর খানা যার জমিদারি আমি পাই না তারে আমি পাই না জমিদারের দেখা দেখে না তে সই পরের জায়গা পরের জমিন ঘর বানাগা আমি রই আমি তো সেই ঘরের মালিক নই জমির ফসলকে ভালোই ও আঞ্জাল্লা মিনাল মুসর আমার আল্লাহ বলেন আমি আকাশ হইতে বসল ধারায় পানি বর্ষণ করি আমার পানি জমিনে ভিজে যায় জমিনে ভিজে যাবার পরে জমিন উপযোগী হয়ে যায় নতুন গবু নতুন বধু যেমন গর্ভ ধারণ করার জন্য প্রস্তুতি নেয় আমার জমিন নতুন গর্ব ধারণ করে তোমরা যা প্রপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দিই পঞ্জাব সিন্ধু গুজরাট মারাথা দ্রাবিড় উৎকল বঙ্গ তোমার জন্য জমির ফসল ফলে না জমির ফসল ফলায় আমার আল্লাহ নদীর জোয়ার কে আনায় এরা কি বলছে তোমার নামে উচ্চল জলধিত তরঙ্গ তোমার নামে নদীর জুয়ার আসে আল্লাহ বলছে ওয়ালাহুল জাওয়ারিল মুনশাতু ফিল বাহরি কালালাম আমি কুলকুল রবে নদী প্রবাহিত করি নদীর সৈকতময় নদীর পানি কুলকুল রবে বয়ে যায় কিন্তু কুদরাতের কারিশমা দুটো পানি নদীর সমানভাবে বয়ে যায় মারা জাল বাহারাই সোমানাল্লাহ বলুন একটা নদীর পানি লীল একটা নদীর পানি সাদা একটা পানি হলো মিঠা একটা হলো লবণ সমানভাবে বয়ে যাচ্ছে নোনা পানির সঙ্গে মিঠা পানি মেশে না মিঠা পানির সঙ্গে নোনা পানি মেশে না কে যেন তার মধ্যে প্রতিবন্ধী করে দিয়েছে এ মালিকটাকে জোরে বলুন একটা পুরুষ যখন পেশাব ফেরে তার পেশাব আলাদা একটা পুরুষ যখন মিলন করে তার বিজ্জু হলো আলাদা দুটোর স্বাদ আলাদা আল্লাহ আল্লাহরুল আলমিন কত বড় কুদরতের কারেশমা দিয়েছেন দেখেন ঠোঁট যে পানিটা পড়ে সে পানি আলাদা নাক দিয়ে পানিটা পড়ে সে পানি আলাদা চোখ দিয়ে পানিটা পড়ে সে পানি আলাদা গার ঘাম যে পানিটা পড়ে সে পানি আলাদা একই গোডাউন থেকে ডিক্লার হচ্ছে কিন্তু ভাগ আলাদা আলাদা মুখ দে বার হচ্ছে কফ নাক বার হচ্ছে পোটা কান দে বার হচ্ছে তুঁজ কি ভিস্তির বন্ধু রে ভাই ঠিক কি না বলুন একই জায়গা থেকে বার হচ্ছে কিন্তু কতগুলো ভাগ করে দিয়েছেন দেখুন ভাইয়েরা আমার বন্ধুরা আমার বিশ্বলবি সাল্লাল্লাহ হারিয়ে সাল্লেন কাটা হাত বার করলেন দেখল হারে স্যার কাঁটা হাত কলেজ বার করলেন দেখলেন কলেজ আটাও কাটা রাহমতের কাণ্ডারিকে দে বললেন সাহাবা আরে আমি প্রিয় জন্মভূমি মক্কা ছেড়েছি আল্লাহর বাইতুল্লাহ ছেড়েছি আল্লাহর বাইতুল্লাহর ঘরের বাম দিকে আল্লাহর ঘরের দরজার বাম দিকে জায়গাটার নাম হলো মাকামে কামে সেটাও ছেড়েছি তারপরে বেকা ঘর হাতে ছেড়ে দিয়েছি পৃথিবীর একমাত্র ভালো পানি বীরে জমজম ছেড়ে এসেছি যে দেশে আমার দাদুর কবর যে দেশে আমার দাদির কবর যে দেশে আমার বড় আব্বার কবর যে দেশের মাটিতে আমার খাদিজার কবর যে দেশের মাটিতে আমার ছেলের কবর ফেলে চলে এসেছি মদিনায় ও সাহাবিরা আমি ইসলামের প্রচারক ইসলামের নেতা আমি সেলেকশন আল্লাহর তরফ হইতে রসুল নির্বাচন করেছেন আল্লাহ তাই তোমাদেরকে এসেছি জান্নাত দেখা দেহার নাম হইতে রুখতে আমার বন্ধুকে আমি পাঠিয়েছিলাম বাদশা গ্লিয়াসের কাছে চিঠি লিখে আমার বন্ধুকে তারা জবে করেছে আমার চিঠিটাকে তারা ছিঁড়েছে তোমরা কি এর প্রতিকার করবে মসজিদে নবাবিতে এক সঙ্গে তিন হাজার সাহাবা উঠে বললেন ও আত সামিয়ে না না আমরা শুনে নিলাম আমরা মেনে নিলাম ও গো আল্লাহর নবী যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হলাম একজন উঠে বলে কাপের সঙ্গে লড়াই করলে তো মৃত্যু হবে মরণের পরে আমরা কি পাব আল্লাহ রসুল বললেন তোমরা মরণের পরে জান্নাত পাবে বলে তো কত বড় হবে এখান থেকে শামসি নাম আকাশ আর জমিন যেমন দীর্ঘ পোস্ত এত বড় একটা জান্নাত আল্লাহ দাম করবে হেসে ছিল সবে এমন জীবন তোমার করিতে হবে গঠ মরণে হাসিবে তুমি কাদিবে ভব ভুব সদ্য মহাতারাম জনাবে সদর সাহেব জলসার যোগ্যতম সভাপতি ও সহ সভাপতি দামদ হু বরকত আলিয়া জলসার উপস্থিত মঞ্চে বিজ্ঞাপিত প্রস্তাবিত আলামায় দিন সম্মুখে আবেগ ভরা শ্রোতা মন্ডলী অদূরে পদ্মনা সিং মা বোনেরা মহান এক উদ্দেশ্য নিয়ে এ জলসার আয়োজন এই বাহির কাপ মাদ্রাসার উন্নত কল্পে যে এক সমাবেশ ডাকা হয়েছে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন বাড়িতে বলেছেন যে জলসা শুনতে যাচ্ছি কিন্তু জলসা শুনতে এসে যদি বাজারে ঘুরে বেড়াই সে সত্য বলেছেন আমিথ্য বলেছেন যাক অতদূর যাব না রাত বেশি হয়ে গেছে আমি হেডলাইনের পয়েন্টে আসছি ভাইরা আমার আগে শুনুন জানুন তারপর মানুন যে শোনে না সে জানে না আর যে জানে না সে মানতে পারে না পৃথিবীর মাটিতে কোরআন জানিয়ে দিচ্ছেন ফমন্ত তোমরা যদি কোরআনের তাবে হও তোমরা যদি কোরআনের করো তোমরা যদি কোরআনের অনুসরণ করো তোমাদের কোনো ভয় নাই অন্ধকার কুয়াশা থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি জোরে একবার নারায় তাকবির দেওয়া যাবে না ভোল্টেজ যদি কমে যায় দিবেন না আর ভোল্টেজ নারায়ক বাহাদুর হো তো ফেকের কিউ করতে একবার জোরে বললে তবে তো ভালো লাগবে নারা মানে উঁচু তাকবীর মানে ধনী উঁচু করে ধনী দেন আল্লাহ বড় নারায় তাকবীর খুব না হলে আমাদের দেশে মেয়েরা ঝগড়া করে চব্বিশ পরগনায় দুটো মেয়ের ঝগড়া এর থেকে অপারা শুনতে পাওয়া যায় আপনারা বেটা ছেলে হয়ে জোরে বলছেন তো এ পড়া থেকে ও পড়া কেন যায় না বিশ্ব নবী তাজ দারে মদিনাং জনাবের রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লাম আপনারা যাবেন মক্কার কাবা শরীফ থেকে দশ কিলোমিটার দূর এরিয়াটা যেমন আজি জিয়া বলা হয় ওইখানে একটা মসজিদ আছে বড় মসজিদ দুতলা নিচের তলায় মেয়েরা নামাজ পড়ে ওপর তলায় পুরুষরা নামাজ পড়ে মসজিদের নাম হলো মসজিদে হারসি বিশ্বনবী সাল্লাহ্লাম সেদিন ছিল জুম্মার দিন আজ বার গেল জোরে বলুন আজকে সেই জুম্মার দিন রাহমতের কান্ডারি মসজিদে নবমীতে দাঁড়ালেন আপনারা জানেন নমাজের আগে খোদ দেওয়া হয় খিতাব দেওয়া হয় নবধারিত নমস্তিতা কৃতিনং কল্লং সর্বনমস্তিতে নমস্তে গরিউশি আদর্শ নমস্ত নমস্ত অং শান্তি সর্বনাম নাম চরিতার্থ ইллаহর ফ লা ইলাহ ইল্লাহর ফ কিফা করম মুহাম্মাদান পরম পরম বাদম সত্যম মুহাম্মাদুন সুন্দরম মসজিদের ভিতরে দেখবেন তিনটা ধাপ নাম হলো মেম্বার ওই মেম্বারে দাঁড়িয়ে জুম্মার দিন নামাজের আগে খদবা দেওয়া হয় খিতাব দেওয়া হয় লেকচার দেওয়া হয় যে লেকচার যেখানে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলা হয় জান্নাতি ঘোষণা করা হয় বেহস্তি ঘোষণা করা হয় সাহাবিদের কথা বলা হয় নবীদের আদর্শ বলা হয় নবীদের আকিদা বলা হয় নবীদের চরিত্র বলা হয় চরিতত্ত্ব হেরি নাম কল্যাণ শুভাখাঙ্কি বয় পুজ্য় পূজ্য নবগরিষী হেরি চরিতত্ত্ব বয় যেখানে রাজনীতির কথা বলা হয় না কোন নেতার কথা বলা হয় না কোনো ভোটের কথা বলা হয় না কোনো জমি জায়গার কথা বলা হয় না যেখানে শুধু হয় পরম একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা বলা হয় আর রসুলের অনুসারীদের কথা বলা হয় রহমতের কান্ডারি আল্লাহর নবী জুম্মায়ে দাঁড়ালেন খতবা দিতে দেবার পরে দেখবেন মেম্বারের পাশে জায়গাটার নাম হলো মেহরাব ওই মেহরাবে দেখলেন চামড়ার একটা বস্তা চামড়ার একটা থলে বা ব্যাগ যাকে মস্ক বলা হয় যাকে পানি ভরা হয় এরকম একটা ব্যাগ ওই ব্যাগটা নবী টানলেন টেনে তার ভিতরে যখন নবী হাত আপনারা জানেন মসজিদে নবীর বারান্দাতে যারা থাকতেন তাদেরকে বলা হতো হালে যাদের বাড়ি ছিল না ঘর ছিল না সবার জায়গা ছিল না বসতি ছিল না মসজিদের বারান্দায় তারা দিন গাড়াত তাদেরকে খুদা লাগলেন যখন কোন জিনিস কোন হাদিয়া আসতো নবী তাদেরকে দিতেন চামড়ার ব্যাগটা নবী হাত ভরে দিলে হাত দিলেন চামড়ার ব্যাগের ভিতর থেকে একটা কাটা মুন্ডু বার করলেন টস্টস করে রক্ত পড়ছে সাহাবার আরজি করলেন ইয়ারসুল আল্লাহ ফেদাম্বিয়া বিকা ইয়ারসুল আল্লাহ আমাদের মা বা আপনার কদম তালে কোরবানি হোক নবী আপনি মাথা আবার করলেন এ ব্যক্তিটা কার মাথা রক্ত পরে টস টস করে মানুষ মরে গেলে কাটা গেলে রক্ত শুকিয়ে যায় মানুষের রক্ত দারুণ আঠা শুকিয়ে যায় এ ব্যক্তির আঠা কেন শুকায় না আল্লাহর হাবিব তাজদারে মদিনা তুলে ধরলেন সাহাবিদেরকে বললেন সাহাবিরা গো আমি মক্কা স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি বক্কা আমার প্রিয় জন্মভূমি মক্কা ছেড়ে আমি এই মদিনায় এসেছি ও সাহাবিরা আমি ইসলামের দাওয়াত দিতে কনভার্ট করতে দাওয়াত পৌঁছাতে আমার এক বন্ধুকে নিযুক্ত করেছিলাম আমার এই বন্ধুর নাম হল হারেসা চে দেখো আমার বন্ধুকে খ্রিস্টান করেছে কি পিস পিস করে কেটে চামড়ার ব্যাগের ভিতর দিয়ে ভরে আমাকে উপহার দিয়েছে মসজিদে নববিতে সাহাবাদের মধ্যে বিরাট জ্বালা পয়দা হয়ে গেল আল্লাহর নবী বললেন দাঁড়াও চিল্লা চিল্লি করোনা চেচা জি করোনা কোরআন বলেছে ওয়া তানসিমু বিহাবুল্লাহি জামিয়া ওয়া লা তাভারাকু তোমরা আকতা হই কোবদ্ধ হও আল্লাহ রশিকে তোমরা শক্ত করে ধরো তোমাদের মধ্যে মতানৈক্য হয় না মুর্শিদাবাদের যখন আমার বাসস্থান আমার বাড়ি 24 বর্গনা আমার ভাইজান জানেন তো মধ্যখানে একটা নদী নদীর নাম হলো ভাগীরথী এপারে স্টেশনের নাম হলো আজিমগঞ্জ আর এপারে স্টেশনের নাম হলো জিয়াগঞ্জ নৌকায় পার হয় হাজার হাজার মানুষ কিন্তু নৌকার মাঝিগুলো সব বিহারি ইউপির সব তো মুসলমানদের তো আইন কালুন ঠিক নাই স্বামী স্ত্রী কি ঝগড়া হয়েছে মেয়েটার চুল ধরে স্বামীটার পিঠে গুম গুম করে কিল মারছে আর মেয়েটা মুখ খারাপ করে বলতে যাচ্ছে ছেড়ে দে তোর ভাত খাবো না কি বলছে ছেড়ে দে তোর ভাত খাবো না তা बिहारी माजी বলছে ভাই মারতা হাই কিয় জব ভাত নেই খায় उसको রুটি खिलाओ যখন ভাত খাবে না বলছে আমি বললাম बिहारी साहब इसका मतलब ये नहीं है और उसी के पास तलाक मांगता है बोला अच्छी करके पीटो যেমনি কামনী তেমনি নারায়ণী স্বামী যেমন তার বিবি তেমন ভাইরা আমার চিন্তা করে দেখুন এ বলে এক আরো করে আর এক বিশ্বনবী মাথাটা তুলে বললেন দেখো টস্টস্ক রক্ত পড়ছে সাহাবারা বলছে হে আল্লাহর হাবিব

তোমরা ওদেরকে মৃত বল না ওরা জীবিত ওদের জিন্দগি সম্পর্কে তোমরা জানো না নারায় দেখবি আবার জায়গাল্লা বলে বলা তাহা সন্নল্লা দিনা কুতিলুফি সাবি লীল্লাহিয়া মোদ বাল আখায়াউন ইন্দারা বিহীনি রোজা যারা দিনের জন্য শহীদ হয় দিনের জন্য কতল হয় ওরা মরে গেছে তোমরা বলো না ওরা জীবিত আল্লাহ রহম তাদের কবরে দেওয়া আর আমার দেশে ভোট নিতে গে মরে গেছে অমুক শহীদ ওমর রহে তোর বাপের দেওয়া সার্টিফিকেট পেয়েছিস শহীদ কাকে বলে তুই জানিস কোরআনে আল্লাহ জানাই দিলা যারা দিনের জন্য কতল হয়েছে দিনের জন্য গলা দিয়ে দিয়েছে দিনের জন্য মুন্ডু দিয়ে দিয়েছে ওদেরকে তোমরা মৃত বলো না ওরা জীবিত ওদের জেন্দাগি সম্পর্কে তোমরা জানো না অপরাজেয় গੱলা বলেন ইননা আল্লাহ হাশতার মিনাল মুমিনিনা ফুসাউহুম ওয়া আমুআলাহুম বিআননা লাহুমুল জান্নাহ ইقاتিলুনা ফি সাবিলিল্লাহ আকবার জোরে বলুন আরআ তাকবীর আমাদের দেশে গুজব আছে আচ্ছা সত্যি করে বলুন একটা ছেলে যখন স্কুলে পড়ে তার বেতন মাস্টার মাস্টারের বেতন কত পনেরো হাজার নয় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মাস্টার কি পড়ায় একটা কবিতা পড়ে মাটি তাদের খড়ে দুটো সত্যি করে বলো পাখির দিন শিং ওঠে জোরে বলুন আর তারা মাঠে ডিম পারে ঠিকই কিন্তু তাদের সিং ওঠে না এই মিথ্যা পড়ায় তবু তার বেতন চল্লিশ হাজার মাসি পাচ্ছে হাসি নিম গাছেতে হচ্ছে হাতির মাথায় ব্যাঙের কাকের সব মিথ্যা কথা নিম গাছে কোনোদিন সিম হয় না তবু তার বেতন চল্লিশ হাজার আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যারা আল্লাহর কোরআনের সবক দেয় একটা চুল পরিমাণ মিথ্যা নাই যা লিকাল কিতাবুল আর বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই এই কিতাবের মধ্যে লিল মুত্তাকিন মুত্তাকিনদের হেদায়েতের হুদা যে কোরআন তার বেতন হলো পাঁচ হাজার টেনে সাত হাজার খুব বেশি হলে দশ হাজার তা আবার তিন মাস চার মাসের বাকি